আমি মা বোনদেরকে নসিহত করব, যারা পর্দা করেন না রমজানে খাস পর্দায় চলে আসেন। চারটা কাজ করেন আপনারা, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন। কটা কাজ? আপনার মাকে শোনাই দিবেন হাদিসটা, বাসায় গিয়ে বোনকে শোনাই দিবেন। এক নাম্বার, যদি কোনো মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কি কি বললাম বলেন? দুই, রমজান মাসে রোজা রাখে। তিন, স্বামীর আনুগত্য করে। এটা তো এখন ভাই পাওয়াই মুশকিল। আনুগত্যকে এরা দাসত্ব মনে করে। আনুগত্যকে কি মনে করে? দাসত্ব। আনুগত্য মানে কি? কোরআন সুন্নাহ মোতাবেক কোনো কিছুর আমি যদি আদেশ করি মানতে হবে। স্ত্রীকে কি করতে হবে? মানতে হবে। কোরআন সুন্নাহর বাইরে কোনো আদেশ করলে সে মানবে না। এটার নাম কি? আনুগত্য করা। আমরা কি দাস বানায় রাখছি? এটা একটা সমস্যা। এক নম্বর পাঁচ ওয়াক্ত সালাত, দুই নম্বর রমজানের সাওম, তিন নম্বর স্বামীর আনুগত্য করা, আর চার নম্বর পর্দা। শারঈ পর্দা মানে লজ্জাস্থানের হেফাজত করা। একজন নারী একজন নারী তার পুরো দেহই সে এইভাবে পর্দা করে রাখবে, এটাই হলো তার উপর ফরজিয়াত। অস্বীকার করলে কাফের হয়ে যাবে। কেউ যদি মনে করে যে আমি পর্দা মানি না, অস্বীকার করে, তাহলে কাফের হয়ে যাবে। যদি মনে করে না আমি পর্দা মানি কিন্তু শৈথিল্যতা করে, পর্দা মানি, বিধানটা আমি মানি কিন্তু করতে করতে শৈথিল্যতা করে, হ্যাঁ মানি কিন্তু হচ্ছে না, এ হবে ফাসেক বা জালেম। কি হবে? ফাসেক বা জালেম। কিন্তু অস্বীকার করলে কি হবে? কাফের। এই কাজগুলো আমরা সবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে করার তৌফিক দান করে দেন।